মেয়েদের টেস্ট দিই, তাই না?
ওই কোনার মধ্যে গিয়ে মালা দিবে।
কি
দূর দিতে ওই যে
কোন যাও কো
শেষনি দেন।
দেশেছি।
বাড়ি পরে
আপনি ওই এখানে নেন না গো।
আর দেখ
মেয়েদের গলা কোন পর্যন্ত দেখাইছে? মরিচ কোথায় আপনাদের?
আর নিচে
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কাদেরটা মজা হয়। এই মসিগুলা দেখান হজাইবা। এ সুন্দর হয়েছে তা, কঠিন। এ তাড়াতাড়ি ওগুলো শেষ দেন, ওগুলো সব দুটোটা একসাথে শেষে ফেলান। মরিচ মরিচ আর ধনে পাতা একসাথে শেষে ফেলান তাড়াতাড়ি।
এটা কাটতে কেটে লাই।
সব শেষে মারবো, শেষে মারবো সব, সমস্যা নেই।
হুজুর এই যে একটু শক্ত, হুজুর একটু শক্ত লাগবো, কাটতে লাই।
শেষা দেন সব, কথা বলছেন? মরিচগুলো বলেন, মরিচগুলো বলেন।
হুজুর এটা দেবো।
না থাক থাক, চলবো। আর একটু ভালো করে তেতুই দিতেছেন, তেতুই এ ওদের কিছু দেন, মেয়েদেরকে দেন একটু, মেয়েদের দেন।
এই ধরো বড্ড মেরা
আপনারা লেবু নেন, লেবু নেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুটা ই করছেন, মিক্সার করেন।
আলা এই দাও মুসি
এরপর তেঁতুল কোথায়? তেঁতুল দিন।
দিয়া
ঠিক আছে ঠিক আছে, ওটা স্বাদ মতন মিক্সার করেন। মিক্সার করতেছেন?
জি।
হ্যাঁ, আপনার আগে মিক্সার করেন না তোরা। হুম হুম দিচ্ছেন, এটা সরান, এটা সরান। হুম হুম, এরপর চিনি দেয়।
চিনে দিতেছো এরা।
এরপর দেন। এখন মিক্সার করে নেন, মিক্সার করে নেন। দেখেন, কঠিন মজা। আর 280 রে বসতে বলেন, 280 খাবো নি সবার। 280 না 3 গুলা, 3।
একটা লেবু দিতাম, লবণ কম।
যাওয়ার আর সময় পেল না, দেখছেন?
হ্যাঁ ভালো হয়েছে, আঙ্গুরটা তো লাইনের মতো গেছে।
হুজুর তুই আর কি যাবো গা?
দেন একটু টেস্ট করে দেখি।
হুজুর তুই আর কি যাবো গা?
যাক সবার উপর না তো সবার।
লবণ লাগবে তো, লবণ দিব।
ভিডিও করুন কে?
এবার ভিডিও না, আপনাদেরটা দেখি দাও।
আমরা তো মাই নাই। মাই নাই আমরা।
মা না একটু মাখান। ঠিক আছে, মাখাইছেন? দেখি দুইটা একসাথে করেন, দুইটা একসাথে করেন।
একসাথে একসাথে করো। আচ্ছা আচ্ছা একসাথে করো।
দুই একসাথে না, আলাদা।
মেয়েদেরটা টেস্ট দেখি, তাই না?
ওটা তেঁতুল দিছি মেঘরটা।
মেয়ে ই করছে রে।
ছেলে
মেয়ে করে।
মাশাআল্লাহ, দুটোটাই ভালো হয়েছে জান।